সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে। It's me Naima from Canada. আশা করি শ্রীমদ্ভাগবত গীতা নিয়ে যে ছোট ছোট লাইভগুলো আমি করছি আপনারা উপকৃত হচ্ছেন এবং আমার হিন্দু ভাই এবং বোনদেরকে আমি welcome করছি। জানুন, আপনাদের ধর্ম সম্পর্কে জানুন, সমস্যা তো নেই। ওকে, সো আজকে কিন্তু আমরা ওই হাঁটি হাঁটি পা পা করে আমরা প্রথম অধ্যায় শেষ করে আমরা কোথায় এসে পৌঁছেছি? একদম দ্বিতীয় অধ্যায় মানে সাংখ্য যোগে আমি এসেছি এবং আমি এটার একটা শ্লোক নিয়ে এসেছি, শ্লোক নাম্বার পাঁচ, which is very important. কারণ আপনারা যদি আগের লাইফটা শোনেন সেখানে আপনি দেখবেন যে অর্জুন, যিনি ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের বন্ধু, ঈশ্বরেরও কিন্তু ফ্রেন্ড দরকার হয়, ঈশ্বরের কিন্তু সামাজিকতার প্রয়োজন লাগে এবং এই সামাজিকতা রক্ষা করার জন্য তারও কিন্তু বন্ধু বান্ধবের প্রয়োজন হয়। কারণ আমরা আসলে সামাজিক জীব, তাই না? আমরা বন্ধু বান্ধব ছাড়া থাকতে পারি না। খেয়াল করেন যে এখানে আমি যেই শ্লোকটা আমি নিয়ে এসেছি এটা বলার আগে একটু বলি যে আপনারা গত পর্বটা যদি একটু শুনে থাকেন আপনারা দেখবেন যে অর্জুন কিন্তু বারবার শ্রীকৃষ্ণকে রিকোয়েস্ট করছে যে গুরুজি আপনি ব্যাড কর্ম করবেন না, ব্যাড কর্ম করবেন না, তাহলে কিন্তু যেটা হবে যে পরবর্তী জেনারেশন কিন্তু সাফার করবে। কিন্তু শ্রীকৃষ্ণকে শুনেছিলেন? মোটেও শুনেননি, তিনি পাত্তাই দেননি। হ্যাঁ, খেয়াল করেন শ্লোক নাম্বার পাঁচে লেখা আছে, আমি আবার বলছি, শ্রীমদ্ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের পাঁচ নম্বর শ্লোকে লেখা আছে, আমি একটু পড়ে শোনাচ্ছি কি লেখা আছে, মনোযোগ শুনবেন, হ্যাঁ একটু মনোযোগী হওয়ার চেষ্টা করেন। সেখানে লেখা আছে, আমার মহানুভব শিক্ষা গুরুদের জীবন হানি করে এই জগৎ ভোগ করার থেকে বরং ভিক্ষা করে জীবন ধারণ করা ভালো। তারা পার্থিব বস্তুর অভিলাষী হলেও আমার গুরুজন, তাদের হত্যা করা হলে যুদ্ধলব্ধ বা গনিমতের মাল যে আমরা বলি, সেই যুদ্ধলব্ধ সমস্ত ভোগ্য বস্তু তাদের রক্ত মাখা হবে। কাদের রক্ত মাখা হবে? এই যে অর্জুন, অর্জুনকে আসলে যেই যেই কমান্ডমেন্টস দিয়েছেন শ্রীকৃষ্ণ, বলেছে যে তুমি একদম খুন করে ফেলো তোমার আত্মীয় স্বজনদের, এবং সেই আত্মীয় স্বজনদের মধ্যে অর্জুনের শিক্ষাগুরু ছিল। এবং অর্জুন নিজেই কিন্তু পাঁচ নম্বর শ্লোকে বলেছেন যে আমার মহানুভব, মানে তিনি কতটা রেসপেক্ট শো করেছেন, হ্যাঁ, যে অর্জুন কিন্তু কোনো মতেই এই গণহত্যা করবেন না, এই রক্তক্ষয়ী যুদ্ধটা করবেন না। তারপরও তিনি কি বলেছেন যে তারা আমার মহানুভব, মানে অত্যন্ত উচ্চ মানের মানুষ, তাদেরকে আমি কি করে হত্যা করব, এবং এবং এই হত্যা করা থেকে বরং আমি ভিক্ষা করে জীবন ধারণ করবো, কিন্তু তারপর আমি হত্যা করবো না, মারামারি করবো না। এবং খেয়াল করেন অর্জুন শ্রীকৃষ্ণকে এটাই বোঝাচ্ছে, বোঝানোর চেষ্টা করছে যে তারা হয়তো পার্থিব বস্তুর জন্য, পার্থিব বস্তুর লোভে পড়ে তারা আমার সাথে এই শত্রুতামি করছে। হ্যাঁ, মানে পার্থিব বস্তুর অভিলাষী হয়ে মানে হচ্ছে যে এই যে বাড়ি গাড়ি টাকা পয়সা সম্পদ, এগুলোর জন্য হয়তো তারা আমার জন্য যুদ্ধ করছে, কিন্তু তারপরও তারা আমার গুরুজন। এই সেন্সটা আসলে অর্জুনের থাকলো, এই বিশেষ গুরুত্বপূর্ণ সেন্সটা কিন্তু আমরা শ্রীকৃষ্ণের মধ্যে দেখিনি, এটা পরিলক্ষিত হয়নি। এবং অর্জুন এটাও বলেছে যদি আমি তাদেরকে হত্যা করেও ফেলি তাহলে সেই যুদ্ধলব্ধ সম্পদ হবে তাদের রক্তমাখা। তো আমি কি করে এই রক্তমাখা সম্পদ আমরা ভোগ করবো, আমি ভোগ করবো, এটা তো আমার পক্ষে সম্ভব না। আপনি কি যুদ্ধ করেন তো আমি পারবো না, আমি ভিক্ষা করে খাবো। ওকে, এবং খেয়াল করেন যে শ্রীকৃষ্ণ যে মর্মান্তিক ঘটনা জন্ম দিয়ে গেছেন, এটা কিন্তু তীব্র প্রতিবাদ করে গেছেন কে? তারই বন্ধু বা শিষ্য অর্জুন। হ্যাঁ, অপরদিকে অর্জুন কিন্তু চরম রেসপেক্ট শো করেছে। এবং দেখেন এই যে ব্যাখ্যাতে কি লেখা আছে, তাৎপর্যে কি লেখা আছে দেখেন, সেখানে লেখা আছে যে শাস্ত্রনীতি অনুসারে যে গুরু জঘন্য কার্যে লিপ্ত হয়েছে এবং ভালো মন্দ বিচার বোধ হারিয়ে ফেলেছে তাকে পরিত্যাগ করা উচিত। খেয়াল করেন আমরা দেখছি যে শ্রীকৃষ্ণকে কিন্তু বারবার রিজেক্ট করছে কে? স্বয়ং অর্জুন। অর্জুন কি বলছে? আমি আপনাকে রিজেক্ট করলাম, get out from my life. আপনি আমাকে বলছেন যে আমি আমার গুরুজনকে হত্যা করি, আমি আমার এত এত ভাই বোনদের হত্যা করি, এত এত শিশুদের হত্যা করি, are you okay, are you in sense? হ্যাঁ, তো এই জন্য কিন্তু শ্রীকৃষ্ণ বারবার ওই যে অর্জুনকে খালি গুতাতো, চাপাচাপি করতো যে তুমি মেরেই দেখো না, তোমাকে আমি কি রাজ্য দেই, সম্পত্তি দেই। হ্যাঁ, এটা হচ্ছে শয়তানের ধোঁকা যে আপনি মানুষ মেরে নিজেকে ওই যে সম্পদশালী করে আপনি দেখাবেন যে আমি কিন্তু অত্যন্ত পাওয়ারফুল, অল নোয়িং ভগবান, সেটা কিন্তু আর এই দু হাজার পঁচিশ সালে হচ্ছে না। আবার দেখেন যে এটাও লেখা আছে যে অর্জুন বারবার শিহরিত হয়েছেন যে জাগতিক সুখ উপভোগ করার জন্য তাদের হত্যা করা হলে সেই ভোগ হবে তাদের রুধির মাখা, মানে রক্ত মাখা। কতটা অন্যায় এবং অপরাধ হবে সেই ভোগ্য বস্তুটা, সেটাই বোঝানোর চেষ্টা করছে অর্জুন শ্রীকৃষ্ণকে যে এটা হবে ক্ষমার অযোগ্য একটা অপরাধ, যেটা মানুষ হত্যা নিষিদ্ধ পবিত্র বাইবেল। আপনি যদি চ্যাপ্টার ফাইভ পড়েন গসপেল অফ ম্যাথিউতে, জিসাস নিজেও বলেছেন যে নরহত্যা করো না, মানে মানুষ হত্যা করো না, হ্যাঁ, প্রতিশোধ নিও না, বরং ক্ষমা করে দাও, হ্যাঁ, তোমাদের লাইফটা বেটার হবে এবং তার জন্য প্রার্থনা করার জন্য আমি তাকে পরিবর্তন করতে পারি। হ্যাঁ, এবং জিসাস এটাও বলেছেন, পবিত্র বাইবেলে এটা লেখা আছে, কারণ আমরা তো কিতাবগুলো থেকে আমরা জ্ঞান অর্জন করি। জিসাস এটাও বলেছেন যে লাভ your enemies, তোমরা তোমাদের শত্রুদের ভালোবাসো, তাই না? এখানে আমরা শ্রীকৃষ্ণকে আমরা দেখছি যে নিজের ঘরে মানুষদেরকে কেটে কুটে একদম ভ্যানিশ করে ফেলছেন। তাহলে তিনি কাদেরকে নিয়ে তিনি আসলে এই রাজনীতি করবেন? এই ধর্মীয় রাজনীতি রাজনীতি তিনি কাদেরকে নিয়ে করবেন? হ্যাঁ, আসলে আমরা গীতা পড়ে, যে কিতাবটা আমার হাতে দেখছেন, এই গীতা পড়ে আমরা আসলে কিছু পাচ্ছি না, যুদ্ধ ছাড়া কিছু পাচ্ছি না। সো আমি মনে করি যে এই কোরআনের মতো গীতাকেও রিজেক্ট করতে হবে এবং ডাস্টবিনে ফেলে দিতে হবে। I am sorry to say, but this is the truth. Okay, তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে একটু পরে মূল লাইভ নিয়ে। Alright, good night. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জিসাস ক্রাইস্টের পক্ষ থেকে।